শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Office of the District Primary School Council Howrah থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি দিয়েছেন the Chairman, District Primary School Council Howrah থেকে। দেওয়া হয়েছে the Sub Inspector of School, thirty four Circle Howrah. হাওড়ার চৌত্রিশটি সার্কেলের এসআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষকদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাস সালের অর্থাৎ বেতন বিল দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সফট এবং হার্ড কপি উভয় আকারে জমা দেওয়া সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি আরও তথ্য বলা হয়েছে যে উপরোক্ত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে নিম্ন স্বাক্ষরকারীকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের বেতন বিল সফট কপি এবং হার্ড কপি উভয় আকারে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জমা দেওয়ার জন্যই অনুরোধ করতে বলা হয়েছে। এবং ডিপিএসসি হাওড়া এখান থেকে বলা হয়েছে যে পুজোর ছুটি দু হাজার পঁচিশের আগেই সকল শিক্ষকদের বেতন সুষ্ঠুভাবে প্রদান করতে এখানে বলা হয়েছে। অর্থাৎ যাতে পুজোর ছুটির আগেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যাতে বেতনটা সুষ্ঠুভাবে পাওয়া যায় তার জন্যই অবশ্যই দশই সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই স্যালারি বিল অর্থাৎ ওই দু হাজার সেপ্টেম্বর মাসের বেতনের যে বিলটা পাঠানোর জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আকারে বলা হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।